বিজনেস করে।
থানের থান মাল নেবে তাদের জন্য একটু ছাড় আছে।
এই মেহেদি ভাই এগুলা কি?
পাকিজা ভাই, এ
এই কি বলেন মেহেদি ভাই, পিছনে পিছনের স্টকটা কিসের? এটা
ভাই এটা পুরোটা মিল বান্ডিল।
সামিয়ানা কোনটা?
হ্যাঁ এই যে দেখেন ভাই, একদম হিজাব, মানে সত্তর টাকা করে গজ, বিশ গজ করে নিতে পারবে কেউ।
ওরে বাবা, তো অনেক বড়,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কালারগুলো দেখেন, অসাধারণ অসাধারণ কালার ইনটেক, তিরিশ গজ করে করে থান আছে।
দুই হাত পানা জরি প্রিন্টের কাপড়, চল্লিশ পঁয়তাল্লিশ আর আট আটচল্লিশ। হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটা গজ কাপড়ের গোডাউনে আছি। আর এখান থেকে আপনারা কিন্তু খুবই কম দামে গজ কাপড় পাবেন। এই দোকানের যে মালিক, মালিকের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই দেখতে পাচ্ছি আপনার গোডাউনে হিউজ পরিমাণে গজ কাপড় আছে, একবারে পুরো গোডাউনটাই ভরা।
জি ভাই, পুরো গোডাউন ভর্তি ভাই, আরো স্টকে মাল আছে আমাদের।
হুম, তো মূলত আপনার শপে কি কি গজ কাপড় আছে?
আমাদের এখানে আপনার দুই হাত বড়ের মিল বান্ডিল ফ্রেশ, আড়াই হাত বড়ের মিল বান্ডিল ফ্রেশ সবই আছে আমাদের এখানে।
হুম হুম হুম
এক কালারের মিল বান্ডিল ফ্রেশ সবই আছে।
আচ্ছা যাক, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হবে গজ কাপড় আজকে?
স্টার্টিং প্রাইস আজকে পঁচিশ টাকা থেকে শুরু, অনলি অনলি পঁচিশ টাকা থেকে শুরু।
মাত্র পঁচিশ টাকা থেকে শুরু হবে। আচ্ছা আমরা তাহলে আমরা প্রথমে পঁচিশ টাকার গজ কাপড়টা দেখি।
জি পঁচিশ টাকার যেটা, এটা আমাদের দেখাচ্ছে এখন।
এক কালার পবলিন এবং ভয়েল। হ্যাঁ,
জি পবলিন এবং ভয়েল পড়বে পঁচিশ টাকা করে। এই যে কালার দেখেন,
এভাবে বান্ডেল বান্ডেল থাকবে। হ্যাঁ
হ্যাঁ বান্ডেল বান্ডেল নিতে হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কালার,
আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে কি পবলিন ভয়েল দুইটাই মিক্সড মিক্সড আছে?
হ্যাঁ পবলিন বল দুইটাই মিক্সড আছে, পুরো বান্ডেল নিতে হবে।
আর নিলে বান্ডেল ধরে নিতে হবে।
এক বান্ডেলে আপনার দেড়শো গজ, একশো ষাট গজ, সত্তর গজ যা থাকে সব নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাম,
অবশ্যই যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন,
আচ্ছা যারা পাইকারি নেবে এদের জন্য সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ এদের জন্য সুযোগ সুবিধা আছে।
দাম তাহলে মাত্র পঁচিশ টাকা গজ।
মাত্র পঁচিশ টাকা করে গজ।
আসলে আপনারা কিভাবে দেন আপনারা জানেন। তো আমরা এরপরে কোন আইটেমটা দেখব?
তারপর আমাদের এক কালারের মধ্যে শুধু পবলিনটা, হ্যাঁ শুধু পবলিন।
শুধু পবলিন।
এই যে দেখেন কাপড়টা, এই যে দেখেন, এই যে দেখেন কাপড়ের সাইজ দেখেন, সামনে এনে দেখেন ভাই, এই যে দেখেন,
যারা শুধু পবলিন নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন কত গজ থাকে এগুলোতে?
এটা সর্বনিম্ন আপনার দুই গজ, পাঁচ গজ, সাত গজ, দশ গজ, বিশ গজ এরকম সাইজের মাল পাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এটার দামটা একটু বলে দেন।
এটা পড়বে অনলি চল্লিশ টাকা করে গজ, মাত্র চল্লিশ টাকা করে গজ, সর্বনিম্ন দুই গজ।
মাত্র চল্লিশ টাকা গজ। এটা সর্বনিম্ন কত গজ থাকবে বললেন? সর্বনিম্ন থাকবে দুই গজ।
জি বান্ডেল বাই বান্ডেল মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, বান্ডেল বাই বান্ডেল। দেখেন এখানে কিন্তু অনেক কাপড় আছে।
জি হিউজ কালেকশন আছে আমাদের।
হ্যাঁ আসলে দেখিয়ে শেষ করা যাবে না, আমরা চেষ্টা করি সমস্ত আইটেম দেখানোর জন্য। আচ্ছা, এরপর ইনটেক যেটা আছে সেটাও দেখি আমরা।
জি তারপর আছে
পবলিন ভয়েল ইনটেক যেটা আছে, হ্যাঁ
এই যে পবলিন বল ইনটেক তিরিশ আছে। এই যে দেখেন, এই যে দেখেন কালার, এই যে দেখেন রমণীর মাল, এই জেকে কিং ভাই, রং কষ একদম hundred percent guarantee।
তিরিশ গজ করে থাকবে এটা। রং কষের বিষয়ে একটু কিছু বলেন, রং কষের বিষয়ে একটু কিছু বলেন। Hundred percent guarantee. নিলে এটা এটা তো থান ধরে নেওয়া লাগবে।
এই যে দেখেন, হ্যাঁ থান তিরিশ গজ করে থান, যার লাগবে দশ গজ বিশ গজ করে নিতে পারবে।
হুম হুম ও দশ গজ দশ গজ বিশ বিশ গজ নিতে পারবে,
জি, কমপক্ষে একশো গজ মাল নিতে হবে।
কমপক্ষে একশো গজ নিতে হবে, কেটে কেটে নিতে পারবে এটা।
জি জি, কেটে কেটে দেওয়া যাবে। এই যে দেখেন কালার।
আচ্ছা, অনেকে কিন্তু এটা থান ছাড়া দেয় না, আপনারা দশ গজের সুযোগ দিচ্ছেন।
জি, দশ গজের সুযোগ আছে আমাদের এখানে।
তা এটা দামটা বলে দেন।
এর দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা করে গজ, পঞ্চান্ন টাকা করে গজ পবলিন।
মাত্র পঞ্চান্ন টাকা গজ। পবলিন এবং ভয়েলের কোনো ভাগ আছে নাকি?
ভয়েলের দাম পড়বে আপনার বাহান্ন টাকা করে।
আচ্ছা, বাহান্ন টাকা, আর পবলিন হচ্ছে পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পবলিন নিতে পঞ্চান্ন, ভয়েল নিলে অবশ্যই বিশ গজ করে থান নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মেহেদি ভাই এগুলা কি?
পাকিজা ভাই, পাকিজা।
এই কি বলেন, পাকিজা? আচ্ছা আচ্ছা, আমি আমি একটু লটটাকে দেখাই, মানে পুরো স্টকটা একটু দেখাই আবার।
এই যে দেখেন ভাই,
এই দেখেন, একে লক্ষ লক্ষ পিস
হিউজ কালেকশন ভাই। পাকিজা আছে এখানে, অরবিন্দ আছে এখানে, দুইটা কোয়ালিটির মাল আছে।
পাকিজা না?
হ্যাঁ পাকিজা
আচ্ছা, আমরা একটু প্রতি গজে গজে সিলটাও দেখাবো, আমাদের একটু দেখান।
অবশ্যই। এইটা ভাই বান্ডেল টু বান্ডেল।
হুম
এই যে পাকিজার,
হুম দেখেন, আমরা প্রত্যেকটা দেখাই, পাকিজা লেখা আছে।
এই যে পাকিজা,
এই দেখেন পাকিজা, একটু ভালো করে দেখান তো, অনেকে দেখতে পারবে না, বলবে পাকিজা কি না। এই দেখেন পাকিজা।
এই যে পাকিজা, এগুলো হ্যাঁ পুরো বান্ডেল টু বান্ডেল।
হুম, পাকিজা মানে কিন্তু ধামাকা, সবাই কিন্তু পাকিজা চাই। একটু দেখেন, আমি স্টকটা দেখাই কি অবস্থা।
এই যে দেখেন পাকিজা,
এই দেখেন পাকিজা,
এই যে দেখেন কালার, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালারগুলো দেখেন, সামনে নিয়ে দেখেন ভাই একটু কালারগুলো।
দেখেন সব কিন্তু পাকিজা। দেখেন কালারগুলা। হুম হুম,
এই যে দেখেন কালার বাই কালার মাল, কালারে কালারে মাল।
এটা কি আপনার নিলে কি বান্ডেল ধরে নিতে হবে এটা?
হ্যাঁ এগুলো বান্ডেল হিসাবে। এই যে দেখেন কালারে কালারে মাল।
এগুলো সর্বনিম্ন কত গজ থাকবে এটা?
সর্বনিম্ন পড়বে আপনার দুই গজ।
সর্বনিম্ন দুই গজ পড়বে না?
হ্যাঁ সর্বনিম্ন দুই গজ। এই যে পাকিজা, এই যে দেখেন পাকিজা,
আসলে পাকিজা কাপড় বলা বলার কিছু নাই, সব কিন্তু পাকিজা হবে। আসলে মেহেদি ভাই যেটা বলবে ওটাই হবে, পাকিজাই হবে।
এটাই পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে অরবিন্দ।
এটা অরবিন্দু।
এই যে দেখেন কালার, কালারটা দেখেন ভাই, এই যে কালারগুলো দেখেন।
এত কাপড় দেখেন দর্শক বন্ধুরা, কালারগুলো দেখেন।
পাকিজা পড়বে অনলি আটচল্লিশ টাকা করে গজ, আর অরবিন্দ পড়বে অনলি পাঁচচল্লিশ টাকা করে গজ, অনলি আটচল্লিশ টাকা।
পাকিজা মাত্র আটচল্লিশ টাকা গজ।
জি, এই দেখেন অরবিন্দ, দেখেন ভাই মাত্র পাঁচচল্লিশ টাকা।
হুম, আর অরবিন্দু কত বললেন? মাত্র পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ আর আট আটচল্লিশ।
কালারগুলো দেখেন অসাধারণ কালার।
হ্যাঁ, দেখেন অসংখ্য কালার আছে, আসলে দেখিয়ে শেষ করা যাবে না।
এই যে দেখেন, এই যে দেখেন কালার, এই যে দেখেন, দেখছেন কালার বাই কালার মাল।
দেখেন অসংখ্য কালার আছে, শুধু কালার আর কালার। হুম, আচ্ছা মেহেদি ভাই, পিছনে পিছনের স্টকটা কিসের?
এ
এটা
ভাই এটা পুরোটা মিল বান্ডেল, পুরো মিল বান্ডেল।
মিল বান্ডেল। এত ভাই, এ তো লক্ষ লক্ষ গজ কাপড় আছে।
জি ভাই,
দেখেন দর্শক বন্ধুরা, আসলে আরে বাবা বাবা বাবা।
ভাই হিউজ কালেকশন,
তো দেখান আমাদের মিল বান্ডেলগুলো দেখান।
কালেকশনের শেষ নেই ভাই। এই যে কাপড় আর কাপড় এখানে ভাই, এই যে দেখেন দুই হাত পানার মিল বান্ডেল এটা।
আসলেই তো দর্শক বন্ধুরা দেখেন, মিল বান্ডেল কাপড়ের কিন্তু বিশাল স্টক। আসলে মিল বান্ডেল বলতে কি বোঝায় একটু ভাই বলেন তো, অনেকে জিজ্ঞাসা করে।
এই যে এগুলো ডাইরেক্ট মিল থেকে যেভাবে আসে কাপড় আমরা এইভাবেই সেল করি,
আচ্ছা আচ্ছা, মানে মিল থেকে যেভাবে আসে ওইভাবে সেলস করেন।
ওইভাবেই সেল করি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে মিল বান্ডেল কাপড় তো অবশ্যই ভালো থাকে।
জি অবশ্যই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক বন্ধুরা, একটু দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন মিল বান্ডেল কাপড় কিন্তু আসলেই ভালো থাকে।
একটু কাছে আনেন মালটা দেখাই। এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন কালার, এই যে কালার কালারের মাল, এই যে দেখেন, দেখছেন ডিজাইন কালার, অমায়িক ডিজাইন, অমায়িক কালার।
আমি একটু ভালো করে দেখাই আপনাদের। হুম, কালারে কালারে মাল হবে। হুম, হ্যাঁ, এটা সর্বনিম্ন কত গজ থাকবে ভাই?
সর্বনিম্ন আপনার দুই গজের টুকরো, সর্বনিম্ন দুই গজ।
দুই গজের টুকরা থাকবে, সর্বোচ্চ উপরে যা থাকে, হ্যাঁ, পাঁচ গজ, সাত গজ, দশ গজ।
হ্যাঁ উপরে উপরে যা থাকে। এই যে পুরো বান্ডেল নিতে হবে এগুলো।
হুম, আচ্ছা, পুরো বান্ডেল নিতে হবে।
জি,
দেখেন বিশাল স্টক কিন্তু মিল বান্ডেলের,
এই যে বিশাল স্টক আছে।
আসলে দেখিয়ে শেষ করা যাবে না। আরেক আরেকটা বান্ডেলকে দেখানো যাবে মেহেদি ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখানো যাবে অবশ্যই।
আরেকটা বান্ডেল আমাদের দেখান।
অনেকে কিন্তু মিল বান্ডেল বোঝে না। দর্শক বন্ধুরা, আমরা আরও একটা বান্ডেল দেখবো, আসলে মিল বান্ডেল কাপড়টা কেমন থাকে।
ভাই এখানে শুধু কাপড় আর কাপড়, শুধু কাপড় আর কাপড়, এখানে কোনো কথা নাই, শুধু কাপড়, এখানে কোনো কথা নাই আর।
কাপড়ের মেলা, হ্যাঁ? এগুলো কোন কোন কোম্পানির হয় ভাই এগুলো মিল বান্ডেল?
এই যে দেখেন, এগুলো অরবিন্দুর মাল ভাই, অরবিন্দুর মাল।
সব অরবিন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা মিতালি জারা, এটা মিতালি জারা ভাই।
এই যে দেখেন, হুম,
লো লো কোনো ব্র্যান্ডের মাল নাই, সব হাই ব্র্যান্ডের মাল।
অনেক বড় বড় শেড তো।
হ্যাঁ, এগুলো টুকরো আবার অনেক বড় বড়।
হুম,
দেখছেন মালের কালারগুলো দেখছেন? একটু সামনে এনে দেখেন ভাই, কালারগুলো দেখেন, অস্থির অস্থির কালার।
একবার জোশ কালার, দেখেন জোশ কালার। হুম, এটার দামটা একটু বলে দিন মেহেদী ভাই।
এই যে দেখেন, এটার দাম পড়বে অনলি চল্লিশ টাকা করে গজ, মাত্র চল্লিশ টাকা করে গজ।
মাত্র চল্লিশ টাকা গজ। আচ্ছা আচ্ছা, আর এই যেটা ইনটেক আছে দুই হাত পানা, এগুলা
দুই হাত পানার ইনটেকটা হলো এই যে এটা,
দুই হাত পানা ইনটেক।
এই যে আপনাকে দেখাই,
হ্যাঁ, ইনটেকটা আমরা একটু দেখি।
এই যে ইনটেক,
এই যে এগুলো কিন্তু দুই হাত পানার ইনটেক কাপড়।
ইনটেকটা একদম।
হ্যাঁ, এটার দামটা বলে দেবেন আমাদের একটু।
এটার দাম পড়বে অনলি আপনার পঞ্চান্ন টাকা করে গজ,
মিল যেটা আছে ইনটেক কাপড় এটা পঞ্চান্ন টাকা, আর যেটা মিল বান্ডেল থাকবে দুই হাত পানা এটা মাত্র চল্লিশ টাকা গজ, অর্থাৎ প্রতি গজে পনেরো টাকা ব্যবধান থাকবে।
পঞ্চান্ন টাকা করে। ওইটা থাকবে চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, এখানেই এই দেখেন, এটা হচ্ছে ইনটেক দুই হাত পানা গজ কাপড়।
জি, এই যে দেখেন ফ্রেশটা। হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু রুল থেকে প্রতিটা রুল বাই রুল নিতে পারবেন, আবার দশ গজ করে কেটে নিতে পারবেন।
রোল থেকে নিতে পারবে আপনি, দশ গজ করে কেটে কেটে নিতে পারবে রোল থেকে, আবার লাগলে বান্ডেলে বান্ডেলে নিতে পারবে।
হুম, এটা আবার কি দেখাচ্ছেন?
এই যে জরি কাপড় দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
জরি প্রিন্টের দুই হাত পানা জরি প্রিন্টের কাপড়। দেখেন আপনারা যারা জরি প্রিন্টের কাপড় খোঁজেন, ভাইয়ের কাছে কিন্তু আপনারা জরি প্রিন্টের কাপড়টা পাবেন। অনেকে কিন্তু জরি প্রিন্টের কাপড় খোঁজেন, তো জরি প্রিন্টের কাপড়ের বিষয়টা আমাদের বলে দেবেন।
এই যে দেখেন ভাই কাপড়ের মানে কি বলবো, কাপড়ের শেষ নাই। এই যে দেখেন,
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু সব দুই হাত পানা গজ কাপড় রয়েছে।
এই যে দেখেন পুরো স্টক, এই যে পুরো স্টক।
এই দেখেন পুরা স্টক দেখেন,
এই যে এখানেও আছে ভাই, এই যে এখানে স্টক,
আরও আছে না, ওই যে দেখেন, ওয়া ওই দেখেন কি অবস্থা, দুই হাত পানার বিশাল স্টক।
স্টক ভাই, মানে কাপড় আর কাপড়।
হ্যাঁ, তাহলে দুই হাত পানা যদি বেশি নেয় মেহেদি ভাই, তাহলে কি একটু ছাড় থাকবে?
হ্যাঁ অবশ্যই যারা থানের থান মাল নেবে তাদের জন্য আমার সাথে যোগাযোগ করবেন।
হোলসেল বিজনেস করে
ষাট গজ করে তারা যারা থান থান নিবে এক ডিজাইনের ষাট গজ করে, তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
হুম, অবশ্যই ছাড় থাকবে। হ্যাঁ, তাহলে যেটা মেহেদি ভাই, এটা কি
জি জি জি। এই যে পাকিজা ডিজিটালের, হ্যাঁ এই যে পাকিজা ডিজিটাল, হ্যাঁ এই যে দেখেন পাকিজাটা, এই যে পাকিজা, হ্যাঁ হ্যাঁ জামা এবং ওড়না, এই জামার পিস, এটা হচ্ছে ওড়নার পিসটা।
পাকিজা ডিজিটাল প্রিন্টের টু পিস না? এটা পাকিজা ডিজিটাল প্রিন্টের টু পিস, এটা জামা এবং ওড়না। আর এটা কি ওড়নার পিস? জামা এবং ওড়নার পিস। হ্যাঁ, দেখেন ওড়নার বড়টা কিন্তু বিশাল বড়, দেখেন একবার বিশাল বড় ওড়না হবে।
জি,
তো এটার দামটা কেমন কি দিচ্ছেন ভাই?
এই যে দেখেন, এগুলো পড়বে নব্বই টাকা করে। এই যে দেখেন পাকিজা, হ্যাঁ এই যে দেখেন পাকিজা, এই যে পাকিজা সিল আছে,
মাত্র নব্বই টাকা গজ। এই দেখেন প্রত্যেকটা কিন্তু পাকিজার সিল থাকবে। আমরা একটু সিল দেখাই, সিলটা একটু দেখাই। এই দেখেন পাকিজা, এই যে পাকিজা, এই যে পাকিজা পাকিজা ডিজিটাল প্রিন্টের জামা এবং ওড়নার পিস, টু পিস।
পাকিজা। গজে গজে পাকিজা সিল আছে। জি, এই যে দেখেন ডিজিটালের।
হুম, এই যে দেখেন দর্শক বন্ধুরা ডিজিটাল প্রিন্টের, এটা দামটা একটু বলে দিন।
জি, দাম পড়বে মাত্র নব্বই টাকা করে গজ।
মাত্র নব্বই টাকা গজ। এটা শেখেরচর এবং বাবুরহাটে কত টাকা বিক্রি হয়?
জি, একশো পনেরো টাকা করে পিক, একশো পনেরো টাকা করে গজ, মাত্র নব্বই টাকা করে গজ।
একশো পনেরো টাকা বিক্রি হয়। হ্যাঁ, আপনারা দিয়েছেন মাত্র নব্বই। এটার মধ্যে একটু কম দামের আছে না, যে মিস প্রিন্ট যেটা বলে, এটা দেখান তো মিস প্রিন্টটা।
জি আছে। এই যে মিল বান্ডেল, এই যে মিল বান্ডেল,
ও আচ্ছা আচ্ছা, এইভাবে মিল বান্ডিল না এগুলো সব?
বান্ডেল টু বান্ডেল, হ্যাঁ এই যে বান্ডেল টু বান্ডেল,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মিল বান্ডিল।
মিল বান্ডেল।
এইগুলোর দামটা কেমন হবে মেহেদী ভাই?
এই যেটা পড়বে আপনার মাত্র পঞ্চাশ টাকা করে গজ।
মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কালার বাই কালার, এই যে দেখেন, এই যে পাকিজা সিল।
দেখেন দর্শক বন্ধুরা, মাত্র প্রতি গজে গজে পাকিজার সিল থাকবে না?
জি, পাকিজা সিল আছে, পাকিজা সিল সহ মাল পাবেন এগুলো। এই যে দেখেন পাকিজা,
এই যে দেখেন পাকিজার সিল, এই দেখেন,
হ্যাঁ এই যে দেখেন এই সাইডেও পাকিজা, এই যে পাকিজা, এই যে দেখেন এগুলো প্রতি গজে গজে পাকিজা সিল পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে গজ।
এই দেখেন পাকিজার সিল আছে। মাত্র পঞ্চাশ টাকা গজ মেহেদী ভাই এটা।
ডিজিটাল প্রিন্ট মাত্র পঞ্চাশ টাকা, একদম ধামাকাদার অফার।
তাহলে এটা বাবরহাটে বিক্রি হয় একশো পনেরো টাকা গজ, আপনারা ইনটেক দিচ্ছেন নব্বই টাকা গজ,
একশো পনেরো টাকা আমাদের কাছে পাবেন। ইনটেক নব্বই টাকা, মিল বান্ডিল পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে গজ।
মাত্র পঞ্চাশ টাকা।
জি
তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বাইরের শপে সরাসরি ভিজিট করবেন। আর যারা অন যারা যারা বাড়িতে থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা আছে, আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি।
তো ভাই আমরা এরপরে কোন আইটেমটা দেখবো?
তারপর ডিজিটাল আরেকটা দেখাই ভাই।
ও ডিজিটাল আরেকটা দেখাবেন।
হ্যাঁ এই যে দেখেন ডিজিটালের,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের, এটাও আড়াই হাত পানা।
তাই কালারটা দেখেন ভাই, পুরো অস্থির একটা কালার। এই যে দেখেন
হুম, দেখেন অস্থির অস্থির, মানে খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু।
কালারগুলো দেখেন, মানে অস্থির অস্থির কালার।
হুম, এগুলোর দামটা কত পড়বে ভাই?
এই যে দেখেন কালার, মাত্র পঞ্চাশ টাকা করে গজ, একদম অফার প্রাইস আজকে, একদম অফার প্রাইস, মাত্র পঞ্চাশ টাকা করে গজ, ডিজিটাল প্রিন্টের পাকিজার কাপড়।
এটাও পঞ্চাশ টাকা গজ, অফার প্রাইস। আসলে মাত্র পঞ্চাশ টাকা গজ ডিজিটাল প্রিন্টের, পাখি তাও পাকিজার।
হ্যাঁ পাকিজার একদম গজে গজে সিল। এটা হচ্ছে আপনার আড়াই হাত পানা বেক্সি বয়েল, বেক্সি বয়েল।
আড়াই হাত পানা ভেক্সি বয়েল।
এই যে দেখেন, এই যে মিল বান্ডেল, এই যে দেখেন এক ডিজাইনের চার কালার।
দেখেন দর্শক বন্ধুরা, যে আড়াই হাত পানা ভেক্সি বয়েল মিল বান্ডেল, এক ডিজাইনে চারটা কালার থাকবে।
হ্যাঁ এই যে দেখছেন কালার, দেখছেন ভাই একদম দেখছেন কি কালার।
হুম, দেখেন একটা ডিজাইনে চারটা কালার।
এই যে দেখেন, দেখছেন কালার, বেক্সি বয়েল মাত্র পঞ্চাশ টাকা করে গজ।
হুম, আড়াই হাত পানা ভেক্সিবল। হ্যাঁ, এটার দামটা কেমন দিয়েছেন ভাই? মাত্র পঞ্চাশ টাকা গজ।
জি, বেক্সি আজকে পঞ্চাশ টাকা,
ভেক্সি ভয়েল মাত কাপড় মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা করে গজ। এই যে দেখেন,
আসলে দর্শক বন্ধুরা দেখার মতো কিন্তু
এই যে দেখেন কালার, কালার বাই কালার।
চারটে করে কালার থাকবে না।
হ্যাঁ চারটা আছে, বেশি আছে। এই যে এটার মধ্যে আবার এটা, এটার মধ্যে হ্যাঁ পুরো বান্ডেল নিতে হবে।
এটা নিলে তো বান্ডেল ধরে নিতে হবে।
যারা বান্ডেল বান্ডেল মাল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
মিল বান্ডেল কাপড় কিন্তু অনেক ভালো হয়।
জি জি। তারপর আমাদের কাছে আছে যে আড়াই হাত পানার ফ্রেশ কাপড় যেটা, ওইটা
আড়াই হাত পানা ভেক্সিবল ফ্রেশ যে কাপড়টা আছে, হ্যাঁ এই যে ফ্রেশ কাপড়, এটা
ফ্রেশ যে কাপড়টা, হ্যাঁ এই যে দেখেন একবারে ইনটেক,
একবার ইনটেক, রোল বাই রোল নিতে পারবে, প্রয়োজনে কেটে কেটে নিতে পারবে।
জি প্রয়োজনে কেটে কেটে নিতে পারবে, ফ্রেশ থানও নিতে পারবে।
হুম,
এই যে দেখেন,
আড়াই হাত পানা ভেক্সিভয়েল, এটা এটার দামটা কেমন করে দিচ্ছেন ভাই?
জি, এটা পড়বে মাত্র সত্তর টাকা করে গজ, সত্তর টাকা করে গজ, মাত্র সত্তর টাকা করে গজ।
মাত্র মাত্র সত্তর টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সিভয়েল।
হ্যাঁ, আড়াই পানা ভেক্সিভয়েল।
ওয়াও, অসাধারণ।
এই যে দেখেন কালার, কালার বাই কালার মাল।
হুম,
তারপরে এই যে দেখেন আড়াইতের মধ্যে ব্ল্যাক কালার একটা মাল আছে ভাই, অস্থির একটা মাল। এই যে দেখেন, জি, গরমের আরাম, একদম এসি ভাই, এসি ভাই।
ব্ল্যাক কালারের মধ্যে আড়াই হাত পানা, এসি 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 এসি। অনেকে এসি কটন বলে, কেউ ভেক্সিভয়েল বলে, অনেক কিন্তু এই যে এই হিজাব বানানোর জন্য এই কাপড়গুলো নেয়।
হ্যাঁ জি জি হ্যাঁ, এই যে এটা আবার আছে জরি বাদ্দার মধ্যে, জরির মধ্যে আছে বসুন্ধরার কাপড়।
জরি প্রিন্টের বসুন্ধরা কোম্পানির কাপড়, জরি প্রিন্টের, এগুলো কিন্তু খুব সফট ভাই, আসলেই খুবই সফট।
জি, বসুন্ধরা কোম্পানির কাপড়, জরি, মানে ভাই ভাই অমায়িক ডিজাইন এগুলো, মাত্র সত্তর টাকা করে।
এগুলো কত টাকা গজ ভাই? এই মাত্র সত্তর টাকা গজ। কি বলেন মেহেদি ভাই, আজকে ঠিক আছে না আপনি?
জি হ্যাঁ ভাই, এই যে ভাই আজকে সব অফার প্রাইস, আজকে কোনো কথা হবে না ভাই।
এগুলো তো সব পঁচাত্তর টাকা গজ বিক্রি করে। এই জরি প্রিন্টের কাপড় মাত্র সত্তর।
আমি ভাই আজকে বলবো, আপনি শুনবেন,
আসলে মানে চমক চমক প্রমোদ দাম একেবারে, মাত্র সত্তর টাকা গজ।
একদম চমক। এই যে দেখেন কালারে কালারে মাল, সত্তর টাকা করে গজ, বিশ কেউ ষাট গজ করে থানও নিতে পারবে, একশো গজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এই
এই যে দেখেন কাপড়,
মাত্র সত্তর টাকা গজ।
মাত্র সত্তর টাকা করে গজ। এই যে হিউজ কালেকশন আছে আমাদের এখানে, অনেক কালেকশন ভাই, মানে কালেকশন বলে শেষ করা যাবে না, অনেক কালেকশন আছে।
অনেক অনেক কোয়ান্টিটি আছে, আসলে দেখে শেষ করা যাবে না। আচ্ছা আচ্ছা, তাহলে দুই হাত আড়াই হাত পানা ভেক্সিবল যেটা ইনটেক, এটা সত্তর টাকা গজ।
জি, সত্তর টাকা করে গজ,
আর যেটা আছে মিল বান্ডেল মিসপ্রিন্ট আছে, এটা পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা করে গজ। জি, এই যে দেখেন ভাই কি এটা বলেন তো ভাই, এটা কি?
এটা কি ভাই? ডিজিটাল প্রিন্টের ওড়না,
এই যে ওড়না ভাই, পাকিজার, এই যে পাকিজা।
পাকিজা, পাকিজা ডিজিটাল প্রিন্টের ওড়না।
জি, মাত্র দুইশো বিশ টাকা করে, তিনশো টাকার ওড়না মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এ মাত্র দুইশো বিশ টাকা দি ভাই। এটা ওড়না না সামিয়ানা কোনটা?
এই যে দেখেন ভাই, একদম হিজাব, মানে একদম হিজাবের মতন ব্যবহার করতে পারবে ওড়নাটা।
ওরে বাবা, তো অনেক বড়, তো অনেক বড় দেখছি, পাক্কা পাঁচ হাত আছে,
জি, অনেক বড়, একদম নামাজে ওড়না, একদম পাক্কা পাঁচ হাত, আড়াই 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 হাত বহর, পাক্কা পাঁচ হাত, ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা। আচ্ছা, আমি একটু কালারটা দেখাই দর্শক বন্ধুদের।
এই যে দেখেন পুরো স্টক আছে আমাদের,
দেখেন, এই যে দেখেন অসংখ্য কালার আছে। কত পিস করে নিতে পারবে সর্বনিম্ন?
সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে। হ্যাঁ, আর এই যে এটা যেটা দেখছি ওড়না,
জি, এটা পড়বে একশো দশ টাকা করে। এই যে দেখেন পেডির পেডি, হ্যাঁ একশো দশ টাকা, কালারে কালারে মাল আছে, একশো দশ টাকা ভাই।
এই কি বলেন একশো দশ টাকা ওড়না, মাত্র একশো দশ টাকা।
অবিশ্বাস অফার না ভাই, একদম অবিশ্বাস অফার আজকে।
মাঝে মধ্যে আল্লাহ, অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য। আচ্ছা আচ্ছা, যাই তো মেহেদি ভাই, আপনার দোকানের লোকেশনটা আর একবার বলেন।
লোকেশনটা হলো নরসিংদী মাধবদী, মাধবদী গরুহাট মোড়, মেসা সাইন ফেব্রিক্স।